বাংলাদেশের সেরা ১৫টি সরকারি হাসপাতাল ও শয্যা সংখ্যা। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ৫০০ শয্যা বিশিষ্ট, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল ৫০০ শয্যা, মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল ৫০০ শয্যা, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল ৪০০, বারডেম জেনারেল হাসপাতাল ৬০০ শয্যা, ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ১,০০০, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ৭৫০ শয্যা, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল ১,০০০ শয্যা, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল প্রায় ১২০০ শয্যা, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল ৯০০ শয্যা, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল ১,০০০ শয্যা, সিলেট MAG Osmani medical college হাসপাতাল ৯০০, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল ১,৩৫০, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ২,২০০ শয্যা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ২,৬০০ শয্যা।